অবশ্যই সালাম দেওয়ার পরে আমরা কি করব? এভাবে মুসাফাহা করব। যদি অর্ধেক হয় আর অর্ধেক বাকি থাকে, তাহলে পূর্ণতা হাসিল হয় না।
ভালো কিছু শিখবেন, ভালো কিছু দেখবেন, ভালো কিছুই আল্লাহর তরফ থেকে পাবেন। ভিডিওটি শেয়ার করবেন না না করবেন, এটা আপনার উপর।
সালামের পূর্ণতা কিসের মাধ্যমে হাসিল হবে তুমি জানো? জানি না তো। জানো না? না। আচ্ছা, তাহলে জানো। দর্শক বন্ধুরা, আপনারাও জেনে নেন, এই যে আমরা যখন এক মুসলমান এবং অপর মুসলমানকে দেখা হলে আমরা সালাম দেই, সালাম বিনিময় করি, অবশ্যই সালাম দেওয়ার পরে আমরা কি করব? এভাবে মুসাফাহা করব। এর দ্বারাই কিন্তু রাসূল বলেন সালামের পূর্ণতা হাসিল হবে। অবশ্যই প্রত্যেকটি জিনিস করার সময় যদি অর্ধেক হয় আর অর্ধেক বাকি থাকে, তাহলে পূর্ণতা হাসিল হয় না। তাহলে সালামের পূর্ণতা হাসিলের জন্য অবশ্যই মুসাফাহা করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই সারা বিশ্বে পৌঁছিয়ে দিবেন, যেন এই মেসেজটা সকলেই জানতে পারে এবং শিখতে পারে।